আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করে দেন, ধ্বংস করে দেন। ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আর দান সদকাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। যারা দান সদকা করবে তাদের দান সদকা কি করে দেন? বৃদ্ধি করে দেন, আর সুদকে বিচ্ছিন্ন করে দেন। মুহতারাম হাজিরিন, এজন্য সুদ গ্রহণ করা যাবে না, সুদ দেওয়া যাবে না। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, মানুষের মাঝে তোমাদের যে সুদ লেনদেন করো ওটাকে ছেড়ে দাও, এটাকে ছেড়ে দাও, তাহলে তোমরা ঈমানদার হইতে পারবা। তোমাদের মাঝে, মানুষের মাঝে তোমাদের যে সুদি লেনদেন আছে ওটাকে ছেড়ে দাও, তাহলে তোমরা ঈমানদার হইতে পারবা। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। এই আয়াত নাযিল হওয়ার পর সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম এই আয়াত নাযিল হওয়ার পর মানুষের মাঝে এরকম কি করতো, টাকা দিত না। এই আয়াত নাযিল হওয়ার পর সাহাবায়ে কেরামের মাঝে এরকম ঘোষণা হয়ে গেছে, আমি যার থেকে টাকা পাই তোমরা এই টাকা দিয়ে দিবে, অতিরিক্ত এক টাকা দিবে না। সুদ দেওয়া আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছে মাফ করে দেওয়ার জন্য, তাহলে আমি ইমানদার হইতে পারবা। আল্লাহ তাআলা বলেন যে হে ইমানদারগণ, তোমাদের তোমরা মানুষের মাঝে তোমাদের যে সুদি লেনদেন আছে, সুদি যে কারবার কারবার আছে ওটাকে বন্ধ করে দাও। ওটা যদি বন্ধ করে দাও তাহলে তোমরা ইমানদার হইতে পারবা। আর যারা সুদি লেনদেন বন্ধ করে না, চালায় রাখে, জারি রাখে, আল্লাহ তাআলা বলেন খবরদার সাবধান হয়ে যাও, যারা এরকম ভাবে সুদি লেনদেন করবা দুনিয়ার মধ্যে, খবরদার তারা প্রস্তুত হয়ে যাও আমার সাথে আর আমার নবীর সাথে যুদ্ধ করার জন্য। নাউজুবিল্লাহ। যারা দুনিয়ার মধ্যে সুদ খাবে, সুদ দিবে, আল্লাহ তাআলা বলেন তারা তোমরা প্রস্তুত হয়ে যাও আমার সাথে আর নবীর সাথে যুদ্ধ করার জন্য। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন ফাইন ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহাবলিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ তাআলা বলেন ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহাবলিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। তোমরা সুদ যদি বন্ধ না করো তাহলে তোমরা প্রস্তুত হয়ে যাও আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করার জন্য। নাউজুবিল্লাহ। তাহলে তোমরা কি করো? প্রস্তুত হয়ে যাও আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করার জন্য। দুনিয়ার কোন মানুষ আছে যে আল্লাহর সাথে যুদ্ধ করবে? দুনিয়ার কোন মানুষ আছে যে রাসূলের সাথে যুদ্ধ করবে? আর আমাদের সমাজের মধ্যে এরকম চলতেছে, সুদ সুদি লেনদেন চলতেছে, সুদি কারবার চলতেছে।
হায় আফসোস, ওই বাবারা তো জানে না, ওই মারা তো জানে না, ওই যুবকরা তো জানে না। আল্লাহ তাআলা বলছে যারা সুদি লেনদেন বন্ধ না করবা তারা প্রস্তুত হয়ে যাও আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করার জন্য। নাউজুবিল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, সাবধান, সুদি লেনদেন করা যাবে না, সুদ খাওয়া যাবে না। এমন একটা জামানা চলে আসছে, শেষ জামানা, যে জামানার মধ্যে যে জামানার মধ্যে মানুষ, কোনো মানুষ নাই যে সুদ খায় না, কোনো মানুষ ঘরের কোনো মানুষের ঘরের মধ্যে নাই যে সুদি লেনদেন নাই। যদি বলতে পারেন হুজুর আমরা তো সুদ খাই না, আমরা তো সুদি লেনদেন করি না। হ্যাঁ ভাই, আপনি সুদি লেনদেন করেন না ঠিক, কিন্তু আপনার ঘরের পার্শ্ববর্তী ব্যক্তি সুদ খায়, আপনার ঘরের পার্শ্ববর্তী ব্যক্তি কি করে সুদি লেনদেন করে, আপনি তার থেকে কিন্তু সুদি না খাওয়ার কারণে তার থেকেও আপনি কি পারতেছেন, হাওয়া পাইতেছেন। হাওয়া কি করতেছে? তার হাওয়া আমার গায়ে কি করতেছে, আসতেছে। এই জন্য মুহতারাম হাজিরিন, সাবধান হইতে হবে আমাদেরকে, সুদি লেনদেন করা যাবে না। সুদি লেনদেন করলে আল্লাহ তাআলার আযাব ও গজব দুনিয়ার মধ্যে কি করবে, নাযিল হবে। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আযাব ও গজব কি করবে, চলে আসবে। এজন্য সুদি লেনদেন বন্ধ করে দিতে হবে। এটা হলো আল্লাহ তাআলা আয়াত থেকে জানলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আকিলুর রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের তোমাদের মধ্যে যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয়, যে ব্যক্তি সুদের লেখক, যে ব্যক্তি সুদের সাক্ষী দেয়, তার উপরে আমার লানত, আমার লানত, আমার লানত। নাউজুবিল্লাহ। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা কথা বলছেন, যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয়, যে ব্যক্তি সুদের লেখক, যে ব্যক্তি সুদের সাক্ষী দেয়, তারপর কার লানত? রাসূলের লানত। রাসূল লানত বলছেন, ওই ব্যক্তির উপর আমার লানত। মুহতারাম হাজিরিন, আমরা অনেকে বলতে পারি হুজুর আমি তো সুদ খাই না। আরে ভাই আপনি তো সুদ খান না ঠিকই, কিন্তু সুদের লেখক আপনি। আরে ভাই আপনি তো সুদ খান না ঠিকই, সুদের সাক্ষী দেন। আয় কত মা বোন আছে সুদের সাক্ষী দেয়। এখন কি করে? এখন এমন একটা এখন এমন একটা সময় আসছে যে মহিলারা কি করতে হবে, সাক্ষী দিতে হবে। মহিলারা কি দিতে হবে? সাক্ষী দিতে হবে। দুইজন মহিলার সাক্ষী ছাড়া কি করে না, ব্যাংকে ব্যাংকগুলো কি দেয় না, টাকা দেয় না। দুইজন তিনজন মহিলার সাক্ষী ছাড়া কি করে দেয় না, টাকা দেয় না। আর আমাদের মা বোনরা কি করে, তাই সুন্দর করে কি করে, কি দিয়ে আসে, সাক্ষী দিয়ে আসে। আল্লাহ রাসূল বলেন, যে মহিলা সুদের সাক্ষী দিবে ওই মহিলার উপরে লানত, যে পুরুষ মহিলা সুদের সাক্ষী দিবে ওই পুরুষের উপরে রাসূলের লানত। নাউজুবিল্লাহ। হায়, সমাজ আজ আমাদের কোথায় চলে গেছে। আজ আমি একটা দোকান দিব, সুদি লেনদেন করতেছি, ব্যাংকে থেকে টাকা উঠাইতেছি, পঞ্চাশ হাজার এক লাখ টাকা উঠাইতেছি, আর ওই টাকা দিয়ে কি সুন্দর ব্যবসা করতেছি, আর মাসে মাসে আর ব্যাংকের মধ্যে আমি কি দিতেছি, সুদ দিতেছি, সুদ দিছি, আবার কি করতেছি, সুদ দিতেছি। হায়, এই ব্যবসা হালাল না, এই ব্যবসা হারাম। ব্যবসা আল্লাহ তাআলা হালাল করছে ঠিকই, হালাল টাকা দিয়ে হালাল করছে, হারাম টাকা দিয়ে আল্লাহ তাআলা ব্যবসা হালাল করেন। হারাম টাকা দিয়ে হালাল হবে কখনো বলেন তো দেখি? এক এক পাতিলের মধ্যে দুধের মধ্যে যে একটা চড়া দিয়ে দিচ্ছেন, আর এই দুধগুলো খাওয়া যাবে বলেন? বলেন না, দুধ দুধগুলো খাওয়া যাবে? কিন্তু দুধ খাওয়া কি হালাল না? আর একটা চড়ার পড়ার কারণে দুধগুলো হারাম হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে আপনি ব্যবসা করতেছেন লাখ লাখ টাকা দিয়া, আর এই ব্যবসার মধ্যে যদি আপনার এক টাকা যদি হারাম থাকে, ওই ব্যবসাটা জায়েজ হবে না, ওই ব্যবসাটা হারাম। হায়, আমাদের বাবারা কি করে সুদি টাকা উঠাইয়া ব্যাংকের টাকা ব্যাংকের থেকে টাকা উঠাইয়া ছেলেকে বিদেশ পাঠাইতেছে, ছেলে বিদেশ যাইয়া টাকা কি করবে, উপার্জন করে টাকা পাঠাবে, আর ছেলেকে ব্যাংকের থেকে সুদি টাকা দিয়ে কি করতে বিদেশ পাঠাইতে, ছেলে যত টাকা কামাইবে হালাল বৈধভাবে কামাইবে, কিন্তু হারাম হয়ে যাবে। কিন্তু সে গেছে কি দিয়ে? হারাম টাকা দিয়ে গেছে, কিভাবে আর হালাল হালাল হবে? আজ সমাজের মধ্যে এরকম চলতেছে। মুহতারাম হাজির, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জেনে শুনে যে ব্যক্তি জেনে শুনে এক টাকা সুদ খাবে, এক টাকা সুদ খাবে, ওই ব্যক্তি ওই ব্যক্তি ছত্রিশ বার জিনা করার চেয়েও মারাত্মক গুনাহ করলো। নাউজুবিল্লাহ। ছত্রিশ বার জিনা করলে যে গুনাহ, তার থেকেও মারাত্মক গুনাহ করলো যে ব্যক্তি জেনে শুনে এক টাকা খাইছে। জেনে শুনে কি করছে? এক টাকা খাইছে। ওই ব্যক্তি ছত্রিশ বার জিনা থেকে কি করলো? মারাত্মক গুনাহ কামাইলো। মোহতারাম হাজিরিন, জিনা জিনা করা কত মারাত্মক সেটা আমরা জানি, কিন্তু ছত্রিশ বার জিনা করা আরো বেশি মারাত্মক তাও জানি। কিন্তু এক টাকা যদি আমরা সুদ খাই, এক টাকা পরিমাণ যদি সুদ খাই, তাহলে ওই ব্যক্তি ছত্রিশ বার জিনা করার চেয়েও মারাত্মক গুনাহ কামাইলো। নাউজুবিল্লাহ। মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বড় কথা বলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুদে সুদের সুদের গুনাহের মধ্যে সুদের গুনাহের মধ্যে সত্তরটারও বেশি কি আছে, সত্তরটারও বেশি বেশি স্তর রয়েছে। তার মধ্যে সর্বনিম্ন স্তর হলো, সর্বনিম্ন সুদের স্তর হলো নিজের মায়ের সাথে ব্যভিচারী করা। নাউজুবিল্লাহ। নিজের মায়ের সাথে কি করা? ব্যভিচারী করা। হায়, আমাদের কত বাবাজিরা, কত মারা, কত যুবক ভাইরা সুদি লেনদেন করতেছে, দশ হাজার বিশ হাজার টাকা উঠে মোবাইল কিনতেছে, দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে ব্যবসা করতেছে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা করে, এক লাখ দুই লাখ টাকা দিয়ে উঠাইয়া বিদেশ যাইতেছে। আর রাসূল বলেন, সুদের সত্তরটা গুনার স্তর রয়েছে, তার মধ্যে সর্বনিম্ন স্তর হলো, সর্বনিম্ন গুনাহ হলো নিজের আপন মায়ের সাথে জিনা করা। নাউজুবিল্লাহ। তাইলে কোন ব্যক্তি আর কোন ব্যক্তি নিজের আপন মায়ের সাথে জিনা করবে বলেন তো দেখি? জেনে শুনে জিনা করবে? আর আমরা তো অজানায় কত জিনা করতেছি, অজানায় কি করতেছি? কত জিনা করতেছি, কত জিনা কি করতেছি করতেছি। এই জন্য রাসূল বলেন, এরকম এরকম সুদ থেকে আমাদেরকে বাঁচতে হবে। এরকম সুদ থেকে যদি বাঁচি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবে, আর না হয় মাফ করার কোনো সুরত নাই। এই জন্য মুহতারাম হাজরিন, সুদগুলা ছেড়ে দিতে হবে। সুদগুলা কি দিতে হবে? ছেড়ে দিতে হবে। যার যার কাছে যত টাকা পাবো ওই টাকাগুলো কি দিতে হবে? ছেড়ে দিতে হবে। তাহলে আমাদের আমাদের আমাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।